প্রেমের ফাঁদ পাতা ভুবনে, একথা কে না জানে। প্রেমের ঠিক আর ভুল বিচার করতেই সময় যায়, জীবন যায়। তবু ঠিক ভুল মিশিয়েই প্রেমে পড়ে হেঁটে যেতে যেতে কতগুলো বসন্ত যে কেটে যায় আদতে, তার খেয়ালই বা রাখে কতজন? খেয়াল রাখেননি চীনের শানডং প্রদেশের বাসিন্দা জু গুয়াংলি। প্রেমের জন্য একজন মানুষ কত দূর যেতে পারেন, উত্তর দিয়েছেন তিনি, বা বলা ভালো উত্তর দিয়েছে তার কাজ। শুধুমাত্র প্রিয় মানুষটির সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা সম্ভব? তিনি পড়াশোনা করতেন অস্ট্রেলিয়ায়। মেলবোর্নের একটি বিশ্ববিদ্যালয়ে কলা বিভাগের ছাত্র গুয়াংলি। তার প্রেমিকা থাকেন চীনে। প্রেমিকার সঙ্গে সময় কাটাবেন বলে প্রতি সপ্তাহে অস্ট্রেলিয়া থেকে চীন চলে যাওয়ার পরিকল্পনা করেন তিনি, এবং শুধু পরিকল্পনাই নয়, তা কাজেও করে দেখান। প্রেম পর্ব সেরে আবার ফিরে যেতেন ক্লাস করতে। একদিন ক্লাস করে ফের ফিরে যেতেন চীনে। অর্থাৎ 7 দিনে একদিন ক্লাসের জন্য, বাকি দিন বরাদ্দ প্রেমের জন্য। প্রেমের জন্য অস্ট্রেলিয়া থেকে চীন এবং চীন থেকে অস্ট্রেলিয়া করতে প্রায় ৯,৫০০ মাইল পথ পেরোতে হতো তাকে। শুধু একদিন অস্ট্রেলিয়া যাতায়াত খাওয়া খরচ বাবদ ভারতীয় মুদ্রায় প্রায় 1 লক্ষ টাকা প্রতি সপ্তাহে খরচ করতেন গুয়াংলি। গত 3 মাস ধরে এই একই রুটিনে চলছিলেন তিনি। এটাই ছিল তার শেষ সেমিস্টার। সেমিস্টার শেষ করার চাপ ছিল ঠিকই, তবে বিরহের কাছে কোথায় লাগে সেসব। ডিগ্রি শেষ করতে সপ্তাহে একটিমাত্র ক্লাসের প্রয়োজন ছিল, সেটাই করেছেন এবং চালিয়ে গিয়েছেন প্রেম। একথা তো সকলেই জানি যে প্রেম একেবারে সামনে এসে দাঁড়ালে চিরবিচ্ছেদের দিকে ঘূর্ণাবর্তের বেগে টেনে নিয়ে যাওয়ার ক্ষণটি উপস্থিত হলে জীবনের আকাঙ্ক্ষা তীব্রতর হয়। প্রতি সপ্তাহে এক গোলার্ধ থেকে আরো এক গোলার্ধের দিকে গুয়াংলির এই যাত্রা এক সার্বভৌম প্রেম চেতনার দিকে যাত্রাও বটে। প্রেম ছাড়া এত তীব্রভাবে আর কবেই বা বেঁচে থাকতে পারত মানুষ।